প্রায় সতেরো লাখ মানুষকে বিনামূল্যে ইফতার খাওয়াবে আরব আমিরাতে। চলুন নিউজ কর্নারে জেনে নিই বিস্তারিত। সংযুক্ত আরব আমিরাতে রমজান মাস জুড়ে দেশের সতেরো লাখ মানুষকে ইফতারি খাওয়াবে খলিফা বিন জায়েদ আল নাহিয়ান ফাউন্ডেশন। এই ফাউন্ডেশন আরব আমিরাতের আরও পাঁচশো বিয়াল্লিশটি পরিবারের সহায়তায় দেশের একশোটি স্থানে ইফতার বিলানোর বিশাল আয়োজন পরিচালনা করবে। ফাউন্ডেশনের ডিরেক্টর জেনারেল মোহাম্মদ হাজি আল খৌর জানান, সতেরো লাখ মানুষ খেতে পারবেন এমন পরিমাণ ইফতারি প্রস্তুত করা হবে প্রতিদিন। ইফতারের এই প্রজেক্ট গত দশ বছর ধরে পরিচালনা করে আসছে ফাউন্ডেশন। ইউএইর president Sheikh Khalifa bin Zayed Al Nahyan, আবুধাবির প্রিন্স এবং ইউএই আর্মড ফোর্সেসের deputy supreme commander Sheikh Mohammed bin Zayed Al Nahyan এবং ডেপুটি প্রাইম মিনিস্টার ও ফাউন্ডেশনের চেয়ারম্যান শেখ মনসুর বিন জায়েদ আল নাহিয়ান এই বিশাল কর্মযজ্ঞের পৃষ্ঠপোষক। এক সংবাদ সম্মেলনে আল খৌর জানান, মসৃণভাবে কাজ এগিয়ে নিতে একশো চুরাশি জন সমন্বয়কারী ও কার্যনির্বাহী কর্মকর্তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। বিভিন্ন স্থানে আকস্মিক পরিদর্শনের মাধ্যমে তারা ইফতারের গুণগত মান ও কাজের তদারকি করবেন। সব খাবার যেন স্বাস্থ্যসম্মত হয় তা নিশ্চিত করবেন এই মানুষগুলো। শ্রমিকদের বাসস্থান বড় আবাসিক এলাকা আর মসজিদের কাছাকাছি স্থানগুলো নির্বাচন করা হয়েছে। এইসব স্থানে ইফতারি খাওয়ানো হবে রোজাদারদের।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী নিউজ আপডেট পেতে নিউজ কর্নার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।